আল্লাহ আল্লাহ কিয়ামতের ময়দান যখন অবস্থান করবেন, বান্দা বান্দিদেরকে ডাকবে, বান্দারে বান্দা, দুনিয়ার জমিকে তোমাকে আমি ছেড়ে দিয়েছিলাম, আমি তোকে ইবাদত করার জন্য ছেড়ে দিয়েছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিয়ামতের হাসর ময়দান আমি উপস্থিত করেছি, বান্দারে তোর দুনিয়ার জমিন থেকে আমি এই হাসরের ময়দানে উঠাইলাম, এত সুন্দর করে আয়োজন করলাম, এত সুন্দর করে স্টেজ সাজাইলাম, এত সুন্দর করে আয়োজন করলাম, তোমরা কাতারে কাতারে দাঁড়িয়ে যাও। আমি আল্লাহ তোমাদেরকে যখন কাতারে কাতারে যখন দাঁড়ানোর জন্য বলবো, আমি আল্লাহ পাক রব্বে কারিম একজন একজন করে ডাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানে হিন্দু দাঁড়াবে।